প্রায় আপনি মনে করেন যে 4 লাখ টাকার মতো, 3.5 লাখ 4 লাখ টাকা পাচ্ছেন এই 3-4 মাসে। হবে শ্রম ছাড়া তো আসলে 10 টাকা কোথাও রোজগার হয় না। ঘুম পাড়ার জন্য আপনি দুইটা পদ্ধতি ব্যবহার করতে পারেন।
হয়েছে যে তিনটাকে প্রস্তুত করা হচ্ছে ওই তিনটার জন্য এটা, তাই না?
হ্যাঁ, ডারবি ছোলা, বুটের ছোলা, ভুট্টা, ধানের কুড়া। না, এখন পানি দিব না, পানি দিব 2-3 ঘন্টা পর।
ও আচ্ছা, আচ্ছা, শুকনা খাওয়াচ্ছেন।
শুকনো খাবারটা খাইলে হজম শক্তি বেশি হবে, জাবর কাটবে।
আচ্ছা, এটা হলো দর্শক, এখানে হচ্ছে আপনার খড় কাটার মেশিন এবং দেখেন ঘাস কাটার মেশিন। গরু পালন করতে গেলে অবশ্যই আলাদা একটি ঘর থাকা দরকার। বাণিজ্যিকভাবে যারা খামার করতেছি, এখানে রয়েছে ঘাস দেখতে পাচ্ছেন, আর ওই যে মেশিন, এই যে এই পাশে খড়, খড় কেটে এখানে স্টক করা হয়েছে। এখান থেকে আসলে খড় নিয়ে গরুকে খাওয়ানো হয়। দেখেন কত সুন্দর জায়গা। এটা হচ্ছে খাদ্যের গুদাম, এখানে খাদ্যগুলো রাখা হয়েছে। সবগুলো কিন্তু দেখেন ড্রামে সংরক্ষণ করা হয়েছে, কেননা খাদ্যগুলো যাতে নষ্ট না হয়। অনেকে কিন্তু বস্তায় রেখে ফ্লোরে রেখে দেয়, তাহলে কিন্তু অনেক সময় খাদ্য নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এজন্য অবশ্যই আপনারা এই ড্রামে ভর্তি করে রাখবেন খাদ্যগুলা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম নীলফামারী জেলার ডিমলা থানার ছাতনাই কলোনি হাটের পশ্চিম পাশে। এখানে মাহবুব ভাই কিভাবে গরু মোটাতাজা করে লাভবান হচ্ছেন, চলুন দর্শক আজকে দেখে নেই সেই খাদ্য পদ্ধতি, কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে একটি গরুকে অতি সহজে মোটাতাজা করতে হয়। আসলে একটি গরু যখন মোটাতাজার উপযোগী হয় তখন কি খাদ্য দিতে হয়, কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে অতি সহজে 3 মাস মেয়াদী গরু পালন করে লাভবান হওয়া যায়। চলুন দর্শক সেই খাদ্য পদ্ধতিগুলো দেখি। এটা কি দিচ্ছেন?
এটা দিচ্ছি গরু মোটা তাজা করার জন্য।
ফিট, বার্গা ফ্যাট
হ্যাঁ, বার্গা ফ্যাট। এটা দিলে এটা গরুকে দেওয়া লাগবে আপনার বিক্রির 1 মাস আগে
এক মাস আগে। এবং একটা গরুকে কতটুকু পরিমাণে দিতে হয়?
50 গ্রাম।
50 গ্রাম। এটা তাহলে কয়টা গরুর জন্য রেডি করলেন? এটা
এটা গরু হলো 3টা,
তিনটা।
মানে এই 3টা গরু এর মধ্যে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, যে তিনটাকে প্রস্তুত করা হচ্ছে ওই তিনটার জন্য এটা, তাই না?
হ্যাঁ, আর এগুলা দিলাম অ্যানোরা।
এনাবার ডিএস
হ্যাঁ, তারপরে দিলাম ফক্স ক্যালডি, তারপরে দিলাম ওই যে নাপা এক্সট্রা।
নাফাইসটা
এগুলা অনেক সময় সর্দি জ্বর ধরে।
আর ওইটার মধ্যে কি দিচ্ছেন আমাদের একটু বললে? এইটার মধ্যে
এটার মধ্যে দিলাম মিক্সার নিউ অ্যাগ্রো,
ও
তারপরে দিলাম ফিট, এটা হলো কেয়ার।
ওইটা ফিট কেয়ার কোম্পানির,
হ্যাঁ, কেয়ার কোম্পানিরও দেওয়া যায়, মিটমোর দেওয়া যায়, আপনার নারীর সবচেয়ে ভালো। আর দিলাম ভুট্টার গুঁড়া, হালকা একটু কুড়া, আর এই ওষুধ মেডিসিন খাওয়ানোর জন্য।
মানে ওই যে তিনটা প্রস্তুত করতেছেন ওই তিনটার জন্য,
হ্যাঁ, না না, এটা হলো সব গরুর জন্য।
এটা সবগুলোর জন্য।
হ্যাঁ, এটা সব গরুর জন্য, তাতে রুচি বাড়বে, খাদ্যটা বেশি খাবে।
এই যে খাদ্যটা, যে মিক্সার খাদ্য, ওটার মধ্যে কি কি উপাদান দেওয়া আছে
এটার মধ্যে এটা আসলে কোম্পানির, এটা আমার তৈরি করা না।
কোম্পানির এটা?
হ্যাঁ, আমরা যেটা তৈরি করি সেটাতে ডারবি ছোলা, বুটের ছোলা, ভুট্টা, ধানের কুড়া, সয়াবিন, এগুলো দিয়ে নিজে ফিট বানাই। এই যে এগুলোর মধ্যে আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে আইনা রেখে দেই। এটা হলো নিজস্ব পদ্ধতি। তারপরে ওই যে গমের ভুসি,
তো এগুলো কি গরু ছাড়ার আগে খিলান না লং টাইম সব সময় খিলা যায়?
না এটা সবসময় খেলানো যায়, খেলাইলে গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
তো দর্শক দেখুন কিভাবে দেওয়া হচ্ছে, সাথে থাকুন।
কোন তিনটাকে যেন ছেড়ে দিবেন? এই যে তিনটা না,
না, এই যে এই পাশের
এই পাশে।
ও পাশের,
আচ্ছা, পরিমাণটা কতটুকু যে খাবারটা দিচ্ছেন?
এটা আসলে কুড়া আর ভুসির পরিমাণ নাই। ফিট অনুমানিক মনে করেন যে সারাদিনে 1 কেজি।
আচ্ছা আচ্ছা। আমি যে এটা কি শুকনা যে দিলেন, শুকনা দিচ্ছেন না পানি দিলেন?
হ্যাঁ, শুকনাটা না, এখন পানি দিব না, পানি দিব 2-3 ঘন্টা পর।
ও আচ্ছা আচ্ছা, শুকনা খাওয়াচ্ছেন।
শুকনাটা খাবারটা খাইলে হজম শক্তি বেশি হবে, জাবর কাটবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য শুকনা খাওয়াচ্ছেন।
এই জন্য শুকনা খাবার।
শুকনা খাবার দেখুন দর্শক, একদম শুকনো, কিন্তু একদম শুকনো, কোনো পানি দেওয়া হয় নাই।
না না, পানি দেওয়া যাবে না এখন, পানি দেবো 2 ঘন্টা পর।
তা শুকনা খাইলে আপনাদের নাক মুখ দিয়ে ঢুকলে সমস্যা হবে না?
না, একটু আসলে তো মানুষ শুকনা খাবার খায়, এটা খাইলে গরু জাবর কাটবে বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তাতে হজমের পরিমাণটা বেশি হবে। আপনি পান্তা ভাত আর গরম ভাত, পান্তা ভাত খাইলে মানুষ গরমের দিনে এমনি শরীর রসালো থাকে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর শুকনা ভাত খাইলে কিন্তু আপনার যেমন মানুষের এমনি তো শরীর শুকিয়ে যায়, পানি খেতে হয়, এই জন্য এটা এই শুকনা খাবার দিলে এটা ওই জাবর কাটবে বেশি, বেশি সময় জাবর কাটবে, তখন পানি দেবো 2 ঘন্টা পর। আপাতত কমে গেছে, 4টা বের করছি পর্যন্ত, আর ও রোজার আগে হয়তো আরো 2-3টা বের হবে, আবার রোজার পরে গরু ঢুকাবো।
আচ্ছা, এখানে আমাদের প্রশ্ন রয়েছে, যেমন একটা গরু আর সাধারণত কয় মাস পালন করতে হবে আর কি, তাহলে লাভ হবে বেশি?
4-5 মাস।
4 থেকে 5 মাস। এবং
বড় গরু কিনলে 4-5 মাস, আর যদি আপনি অদাঁত গরু কিনেন, ছোট গরু, তাহলে 1 থেকে 2 বছর। যাদের পুঁজি কম তারা ছোট গরু কিনবে
আচ্ছা আচ্ছা, 5-6 মাস যে পালন করতে হবে, 5-6 মাসের মধ্যে দানাদার খাদ্য কয়দিন খাওয়াবো আর কয়দিন খাওয়াবো না রেগুলার?
রেগুলার। হ্যাঁ, এই 4 মাসের মধ্যে আমি দানাদার খাবার প্রথমে কৃমির ওষুধ, তারপরে লিভার টনিক, গরুর মানে আগে পেটটা পরিষ্কার করার জন্য, কারণ এক জায়গায় বাজার থেকে কিনলেন ওটা এখন কি পরিস্থিতি আছে এটা আগে গরুটা ফিট করে নিতে হবে।
আর
তারপরে রেগুলার আপনার অন্তত পক্ষে 3 মাস এই দানাদার খাবারগুলো খাওয়ান, গরুর শরীর এমনি ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যখন গরুটা বিক্রির উপযোগী হবে তখন কি এমন দানাদার খাদ্য আছে যেটা খাওয়াইয়ে গরু মোটা তাজা করা যাবে?
হ্যাঁ, সেটা হলো আপনার মনে করেন যে এই যে যেমন ওই যে বার্গা ফিট, ফ্যাট পাউডার, আপনার যেমন একটা আছে যেটা লেয়ার ব্রয়লার মুরগিকে খাওয়ায়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লেয়ার বা ব্রয়লার, হ্যাঁ ব্রয়লার একটা ফিট আছে, ওটা হালকা খাওয়াইতে পারবেন আপনি 1 মাস।
বয়লার ফিট 1 মাস, এটা বেশি খাওয়ানো যাবে না।
হ্যাঁ, না না না, বেশি খাওয়াইলে গরু বেশি মোটা হয়ে যাবে, স্টক করতে পারে। ওটা পরিমাণে আপনি প্রতিদিন সর্বোচ্চ হাফ কেজি, আর লাস্ট বেচার মনে করেন যে 30 দিন আগে থেকে আপনি 1 কেজি খাওয়াইতে পারেন। 30 দিন যদি আপনি 1 কেজি খাওয়ান তাহলেই গরুতে আপনার মনে করেন যে লাভ হয়ে যাবে। তাতে 3 থেকে 4 মাসে আপনার গরুর একটা গরুতে আপনার 10 থেকে 12 হাজার টাকা 15 হাজার টাকা খরচ হবে পার গরুতে।
আচ্ছা আচ্ছা,
আপনি মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা ব্যবসা হবে 3 মাস, 3 থেকে 4 মাস।
৩ মাসে?
তার মানে বছরে আপনি 3টা চালান ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ, ৩টা চালান বিক্রি করা যাবে যদি দাতা গরু কিনে।
হ্যাঁ, দাতা গরু কিনলে পরে 3টা চালান ডেলিভারি করা যাবে। এখন মনে করেন যে আপনি যদি 10টা গরু পোষেন, একটা আসলে একটা দুটো গরু কিনা তো আপনার মনে করেন যে পয়সা ওইভাবে লাভবান হওয়া যায় না। মিনিমাম আপনার 10টা গরু পুষতে হবে। তাহলে বছরে যদি আপনি মনে করেন যে 10টা গরুতে আপনি এভারেজে ধরেন 50,000 করে বাদ দেন, আপনি যদি 40,000 করেও পান, তাহলে দেখা যাচ্ছে যে 10 45 এবং 200, প্রায় আপনি মনে করেন যে 4 লাখ টাকার মতো, 3.5 লাখ 4 লাখ টাকা পাচ্ছেন এই 3-4 মাসে। তাহলে আপনি 3টা চালান যদি ডেলিভারি করেন, মিনিমাম 10 থেকে 12 লক্ষ টাকা। আপনার বাইরের ব্যবসার দরকার নেই, বাইরের ব্যবসার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
বাইরে ব্যবসা করলে আপনার রিস্ক হয়, টাকা পয়সা মারি যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় ফেরত পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। এটা আমি বুঝতেছি, ব্যাংকে টাকা রাখছি, কারণ যখন ইচ্ছা আমার হ্যাঁ প্রয়োজনে আমি মনে করেন বিক্রি করতে পারবো।
তখনই টাকা পাওয়া যাচ্ছে। হ্যাঁ।
যেমন এই যে ঈদের আগে গরু আমি কমিয়ে ফেলবো, রমজান মাস
হুম।
একটা শ্রম দিতে হবে। শ্রম ছাড়া তো আসলে 10 টাকা কোথাও রোজগার হয় না। আপনি যে কোনো জায়গায় আপনি যাই করেন না কেন, তার জন্য কিন্তু শ্রমের দরকার। শ্রম দিবেন, এখানে আপনি সৎভাবে উপার্জন করা সম্ভব। এর জন্য বেশি লোক দরকার হয় না।
আচ্ছা
একটা লোক হইলে আপনি সকাল আর বিকালে এর মধ্যে শ্রম দিতে হবে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন রয়েছে, অনেকে বলে যে আমাদের গরুগুলা ঘুমায় না, অনেকে বলে, তা ঘুম পাড়ানোর জন্য কি এমন ওষুধ রয়েছে?
হ্যাঁ, ঘুম পাড়ার জন্য আপনি দুইটা পদ্ধতি ব্যবহার করতে পারেন। একটা হলো ধমিসার বিচি, এটা গুঁড়া করে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
খুদের ভাতের সাথে মানে সিদ্ধ করতে হবে।
হুম।
মোট কথা সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে এটা প্রতিদিন আপনি 10 থেকে 15 দিন এই 50 গ্রাম 100 গ্রাম পরিমাণ পর্যন্ত খাওয়ান,
এটা কয়দিন খাওয়াইতে হবে?
এই 10-15 দিন।
10-15 দিন খাওয়াইলে হবে।
হ্যাঁ, এবং তাতে কিন্তু গরুর শরীরও ভালো হবে। আর আপনি খুদের ভাত যদি আপনি এখন তো শীতের দিন, ঠান্ডাটা খাওয়াইলে হয়তো সর্দি লাগতে পারে, এখন ওই গরমটাই খাওয়ান। এই খুদের ভাত আপনি মনে করেন যে প্রতিদিন আপনার এই এক পোয়া থেকে আধা কেজি পরিমাণ চাউল একটা গরুর জন্য খাওয়ান, এমনি 7 দিন খাওয়াইলেই অটোমেটিক ঘুমাবে। গরুর শরীর যখনই ভারী হবে তখনই ঘুমাবে। আর বিকল্প কোনো মেডিসিনের দরকার নেই। বিকল্প মেডিসিন দিলে আপনার গরু স্ট্রোক করতে পারে, যে কোনো সময় আপনার ঝুঁকি আসতে পারে।
আচ্ছা আচ্ছা
ডাক্তাররা যেরকম যে ফর্মুলাগুলো দেয়, এগুলো কিছু মেডিসিন পাওয়া যায় ঘুমানোর, আসলে ওই ঘুমটা কিন্তু আপনার শরীরের জন্য খুব ক্ষতিকারক। মানুষের যেরকম ঘুমের ওষুধ দেয়, একটা লোক যদি দীর্ঘদিন ঘুমের ওষুধ সেবন করে তার কিন্তু বিভিন্ন সমস্যার উপক্রম হয়।
আচ্ছা, হ্যাঁ। হুম।
এটা গরু ঠিক একই জিনিস।
এই জন্য আমি বলবো যে ওষুধপাতি না খাওয়াইয়া এইসব জিনিসগুলো খাওয়ান, তাতে গরুর উপকার হবে, শরীর ভালো হবে, মোটা তাজা হবে এবং ঘুমও হবে।
আচ্ছা, একটা গরু মোটাতাজা করতে, সহজে মোটাতাজা করতে তাহলে আপনি যে খাদ্য পদ্ধতিটা দেখাইলেন আমাদেরকে, এই পদ্ধতিতে খাওয়াইতে হবে না অন্য কিছু খাওয়াইতে হবে?
না, আর কোনো কিছু খাওয়ার দরকার নেই, এই পদ্ধতি খাওয়ানোই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে ঘাস খড় কতটুকু করে দেওয়া লাগে এগুলো গরুকে?
ঘাস খাওয়ার এখন আপনার ঘাসের পরিমাণ উপরে, ঘাস বেশি খাওয়াইলে একটু বেশি ভালো, আর কম খাওয়াইলে আপনি যদি ঘাস নাও থাকে তাও সমস্যা নেই।
তবুও মোটাতাজা হবে।
হ্যাঁ, আপনি যে সব ওই যে ফিট উপাদানগুলো আছে এগুলো পরিমাণ মতো খাওয়াবেন। আপনার যখন অ্যানোরা ট্যাবলেটটা আপনি খাওয়াবেন তখন গরুর রুচি কিন্তু এমনিই বেড়ে যাবে। খড় ঘাস যাই দিবেন না কেন সবই খাবে।
আচ্ছা, খড়টা কি আপনার আমান দিতে হবে, মানে গোটাল দিতে হবে নাকি কেটে দিলে ভালো হয় বেশি,
না, কেটে দিলে বেশি ভালো হবে, কেটে দিলে সাশ্রয় হয়।
নষ্ট হয় না?
না, কেটে দিলে আপনার মনে করেন যে সাশ্রয় হয়। এখন যারা কাটতে পারবে না, হয়তো যারা দুই একটা গরু তারা হয়তো ইয়া দিয়া দিতে পারবে, ওই খের ঘাস কাটা বডিগুলো পাওয়া যায়,
আচ্ছা
দোকানেই পাওয়া যায়, 400-500 টাকা দাম, 500-600 টাকা দাম, ওগুলোতে কেটে দেওয়া যাবে। আর যাদের একটু বেশি গরু তারা মেশিন কিনে নেবে, মেশিনের দাম তো আর বেশি না, আপনার 15, 12, 14 হাজার টাকাও মেশিন আছে। 12-14 হাজার টাকার থেকে শুরু করে নিয়ে আপনার 35-40 হাজার টাকা পর্যন্ত মেশিনের দাম। তা যাদের ছোট, মনে করেন দুইটা চারটা গরু পোষে, 10,000 টাকা দিয়ে একটা মেশিন কেনা তো বড় সাবজেক্ট না। আপনি অনলাইনে খোঁজ করেন মেশিন পাওয়া যায়, রংপুরে গেলে মেশিন পাওয়া যায়। 10 থেকে 12 হাজার টাকা হলে আপনার মেশিনের সম্ভব।
আচ্ছা, যাই হোক, এই যে তাহলে কোন ধরনের খামার করলে লাভ বেশি হবে? যে আপনার ফ্যাটেনিং করলে ভালো হবে না গাভীর খামার ভালো হবে?
গাভীর খামার ভালো হবে বলতে গাভীর খামার যারা বেশি পরিশ্রম করতে পারে, যারা গরুকে ঘাস বেশি খাওয়াইতে পারবে, সবসময় বেশি পরিচর্যা করতে পারবে, তাদের জন্য গাভীর খামার হলে তো আপনার নিজের পুঁজি খরচ হলো না। একটা গাভী দুধ দিয়ে আপনার মনে করেন যে 3টা গরু পোষা সম্ভব। ওখানে আবার রিস্ক বেশি।
ওখানে রিস্ক বেশি।
হ্যাঁ, সবসময় গাভী সেকতে হবে দিনে 3বার।
হুম হুম।
আবার এটা অসুখ রোগ বেশি হয়, কিন্তু এই মাংসের গরুর রোগ তেমন হয় না। আল্লাহর রহমত এগুলা এমনিতেই ভালো। 3-4 মাস করে পুষলে একটা গরু আপনি মনে করেন যে মিনিমাম 50,000 টাকা ব্যবসা হবে। তো 10টা গরু যদি আপনি পুষেন তো 4 থেকে 5 লক্ষ টাকা যদি আপনার 4 মাসে আসে, তাহলে 3 4 12, এক বছরে মনে করেন যে আপনার 12-14 লক্ষ টাকা ব্যবসা হইল।
এর বেশি হয়তো যারা কোটিপতি তাদের চিন্তা ভাবনা আছে, আমাদের মতো সাধারণ মানুষের তো এর চেয়ে বেশি দরকার নেই।
না কিছু তথ্য নেই, যেমন এই যে এই গরুটা আপনি তো সেল দিবেন এই সব টার্গেটে, তাই না?
জি,
আচ্ছা, এটা আপনি কত টাকা দিয়ে কিনছিলেন এবং কতদিন পালন করতেছেন?
এটা কিনছিলাম আমি 91,000 টাকা, 4 মাস হচ্ছে।
4 মাস হচ্ছে। আচ্ছা, এটা কি দাতা কিনছিলেন না অদাতা কিনছিলেন?
দাতা কিনছিলাম।
দাতা কিনছিলেন।
হ্যাঁ,
এখন কয় দাঁত চলতেছে?
এখনো দুই দাঁতই আছে।
এখনো 2 দাঁতই আছে।
হ্যাঁ, এখন মনে করেন যে 1.5 লক্ষ টাকা প্লাস হবে।
এখন তো বন্ধ করতে 1.5 লক্ষ টাকা প্লাস হবে,
হ্যাঁ, তাতে দেখা যাচ্ছে যে আপনার ওই খরচ যে টাকাটা হইলো, এই থেকে আপনার 50,000 টাকা ব্যবসা হয়েছে। এটা যদি আপনি কোরবানি পর্যন্ত পালান তাহলে 2 প্লাস হয়ে যাবে।
2 লাখ প্লাস হবে।
হ্যাঁ
এটা আপনি কোন টার্গেটে ছেড়ে দিবেন? এই ঈদুল ফিতরে,
হ্যাঁ, এটা চিন্তা ভাবনা আছে যে না, এটা ভিতরে এই দুটো গরু রাখবো, এটা কোরবানির সময়।
কুরবানির সময়?
হ্যাঁ
আচ্ছা, প্রস্তুত হয়েছে এই পাশের এইগুলা,
হ্যাঁ, এই দুটা মনে করেন যে বিক্রি করে দেবো। এটা হলো দেশি, এটা হলো সাইবলের ক্রস। যেমন এই গরুটা আমার কেনা হলো 70,000 টাকা।
এই গরুটা
হ্যাঁ, এই কালো গরুটা 70,000 টাকা আমার কেনা,
এটা পালন করছেন কয় মাস?
এই তো 4 মাস।
4 মাস হয়েছে।
হ্যাঁ
এখন প্রস্তুত হয়েছে বিক্রির জন্য, তাই না?
হ্যাঁ, এখন বিক্রির জন্য প্রস্তুত হচ্ছে। এখন মনে করেন যে 20,000 টাকা বিক্রি হবে মিনিমাম।
আচ্ছা আচ্ছা
ওই কম বেশি আপনার একটা গরু তো 40-50 হাজার টাকা 4 মাসে ব্যবসা হয়। তা বেশি যারা পুষবে তাদের আরো বেশি হবে।
আচ্ছা, তাহলে দুইটা প্রশ্ন করে শেষ দেই। নতুনদের উদ্দেশ্যে কিছু বলেন। নতুন নতুন যারা খামার করতে চায় তারা কি খামার করবে না অন্য কোনো জগতে চলে যাবে?
না, খামার করতে পারলে ভালো, ছোট থেকে শুরু করবে, 2টা 4টার থেকে যদি শুরু করে, বেকার বসে না থাকে। যেরকম আমার মতো যে ভাইগুলো আছে বেকার, হয়তো শিক্ষিত, কর্ম নাই, বিভিন্ন রাজনীতির সাথে বিভিন্নভাবে জড়িত, হ্যাঁ, এখানে কিন্তু কোনো ফায়দা নেই, এখানে কোনো ফায়দা হবে না, বরঞ্চ শুধু মারের পালা। আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে, বিএনপি যাবে, জামাত আসবে, হ্যাঁ, এটা হলো মারের পালা। আমি ভাই পার্থ পক্ষে এই সেই ছাত্র জীবনের পরের থেকে আমি এখন আর রাজনীতি করি না। আমি একজন সাধারণ কৃষক, ব্যবসায়ী, আমার পাশাপাশি ব্যবসা আছে, কৃষিকাজ আছে, মাছের খামার আছে,
আচ্ছা, যাই হোক তাহলে।
এ দিয়ে মোটামুটি আল্লাহর রহমত আপনাদের দোয়া ভালোই আছি।